চরিত্র শুধু মানুষের সাথে নাই এটা একটা দিক অত্যন্ত জরুরি অনেকের চরিত্র মানুষের সাথে ভালো কিন্তু মানুষের মালিক আল্লাহ রব্বুল আলমের সাথে তার চরিত্র খারাপ সে আবার চরিত্রবান হইল নাকি বাপ যদি জন্ম দিয়ে এতটা অধিকার রাখে মা যদি দশ মাস পেটে রেখে এত অধিকার এত হক রাখে বড় ভাই বোনেরা কোলে পিঠে করে মানুষ করার জন্য এত বেশি হক রাখে তাই না খালা ফুফুরা এত বেশি হক রাখে তাহলে যিনি আমাকে সৃষ্টি করেছেন একবারে তুচ্ছ ঘৃণিত পানি থেকে আপনাকে সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন এবং এই রকম আল্লাহ বহু দান করেছেন শক্তিশালী করেছেন এবং কত নিয়ামত দিয়েছেন ভিতরে নিয়ামত বাইরে নিয়ামত চারিদিকে নিয়ামত সব আল্লাহ দিয়েছেন তার সাথে ভালো সম্পর্ক হইতে হবে না তার সাথে আচরণটা ভালো হইতে হবে না সেটাই হচ্ছে সহি আকিদায় আর সেটাই হচ্ছে বিশুদ্ধ এবাদত পূর্ণরূপে এবাদত সুন্দর করে এবাদত বন্দী করা এই জন্য সুরুল্লাহ সাল্লাম দোয়া করতেন আল্লাহ আইনি আল্লাহ জিকে রেখা বা রেখা বা হোসনে এবাদা রেখা হে আল্লাহ আমাদের সাহায্য করুন আলা জিকে রেখা সব সময় তোমাকে স্মরণ আপনি যদি আপনার বন্ধুকে ভুলে যান এক সপ্তাহ যোগাযোগ না করে যার সাথে ডেলি ডেলি যোগাযোগ করছিলেন মনটা তার খারাপ হয়ে যাবে সে ভুল বুঝবে আপনাকে যে কি ভুলে গেছ আর আপনি ওই সপ্তাহে জুমা পড়া মুসলমান হ্যাঁ জুমা পড়া মুসলমান যেই সময় আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হুকুমে ডাক দিচ্ছে ফজরের নামাজে জোহরে আসরে মাগরে বেশাই আর সেই সময় আপনি ঘরে আড্ডা দিচ্ছেন না ঘুমাচ্ছেন আল্লাহর সাথে আপনার সম্পর্ক ভালো কখনো সম্পর্ক ভালো না এই আগে রবের সাথে চরিত্রবান হইতে হবে আর সেটা সহী আকিদার মাধ্যমে শির্ক বিদাত পরিত্যাগ করার মাধ্যমে আর বিশুদ্ধ পূর্ণ এবাদত হইতে হবে কম পক্ষে ফরজ এবাদত বন্দে এগুলো অবশ্যই কায়েম করতে হবে তারপরে সন্ন্যত নফল যতটা সম্ভব করে যেতে হবে আল্লাহর সামনে আপনি কত হারাম কাজ করে যাচ্ছে অথচ স্ত্রীর সামনে পারবেন না এই স্ত্রীকে ভয় করছে না স্ত্রীর সামনে কোন মহিলার সাথে টেলিফোনে কথা বলতে পারবেন যদি স্ত্রী স্ট্রং থাকে অতএব স্ত্রী ভাই বেরাদার আত্মীয়স্বজন বংশ যদি জাদরল থাকে হ্যাঁ এক করে ভালো করে সাইজ করে দিও আপনাকে ভয় থাকে স্ত্রী সামনে একটা টেলিফোন করতে পারবেন হ্যাঁ কক্ষনো পারবেন না আর রবের সামনে অহর হ আপনি গুনাহের কাজ করে চলে যাচ্ছেন যে রব যে সময় ধরে নিতে পারে যে কোন সময় পাকড়াও করতে পারে যে কোন সময় সাজা শাস্তি দিতে পারে যে কোন সময় হলাক করে দিতে পারে যে কোন সময় আযাব নেমে যেতে পারে একটু ভয় করেন না আপনি আল্লাহকে লজ্জা করেন না মানুষকে লজ্জা করেন আরে মায়ের স্ত্রী তো আপনার স্ত্রী তারপর স্ত্রী গা খানে হাত দিতে পারছেন না স্ত্রী গায়ে পাশে ঘেসে ঘেসে বসতে পারছেন না লজ্জা পাচ্ছেন যে মা বসে আছে মায়ের সামনে কি করে আমার স্ত্রীর গায়ে হাত দেবো অথচ যায় কাজ হয়তো সেটা অশোভনীয় হ্যাঁ কারণ কারণ একটা সামাজিকতা আছে কিন্তু আপনি আল্লাহর সামনে অহরহ গুনার কাজ করে যাচ্ছেন আল্লাহর সামনে পাপ করে যাচ্ছেন আল্লাহ সব শুনছেন আর মিথ্যা কথা বলে যাচ্ছেন আল্লাহর সামনে আপনি ধোকাবাজি করে যাচ্ছেন আল্লাহর সামনে আপনি বেইমানি করে যাচ্ছেন আল্লাহর সামনে আপনি হারাম খেয়ে যাচ্ছেন হারাম দেখে যাচ্ছেন আপনি চিন্তা করুন তো দেখি আমার সামনে বসে ফেসবুকে খারাপ ছবি দেখতে পারবেন না সামান্য খারাপ একটা মহিলার ছবি বের করতে পারবেন না আমার সামনে বসে পারবেন না ঠিক না আমার সামনে আপনি বিড়ি ধরাইতে পারবেন না আপনি সিগারেট ধরাইতে পারবেন না আপনি পারবেন ঠাকুরা পারবেন না অততে এতটা আদব কেন আমাদের বাঙালি জাতিতে আছে যে আলেম আলমা দাড়িওয়ালা দেখলে যে বড় ব্যক্তি ওখানে চট করে সিগারেটটা ফেলে দিবে বিড়িটা ফেলে দিবে এতটা আমাকে আপনি শ্রদ্ধা করছেন রবকে কি শ্রদ্ধা করলেন রব যে হারাম করেছেন নোংরা জিনিস এ খুবই জিনিস আল্লাহ হারাম করেছেন ও ইয়া হারাম আলিমুল খবাইসা আল্লাহ নমরা জিনিসকে হারাম করেছেন ও হালাল করেছেন অসুবিধা নেই ভাত খেতে সবার সামনে আমার সামনে ভাত রুটি খেতে পারছেন আপনি পানি খেতে পারছেন ওই রকম আল্লাহর সামনে আপনি করেন কিন্তু হারাম কাজ হচ্ছে খবিজ কাজ হারাম খাওয়া হচ্ছে খবিজ কাজ সুতরাং হারাম থেকে বেঁচে থাকবেন আল্লাহর সাথে সম্পর্ক আগে ভালো হতে হবে যত ভালো সম্পর্ক আল্লাহর সাথে হবে তত ভালো সম্পর্ক হবে আল্লাহর বান্দা মানুষের সাথে মানুষের সাথে আল্লাহ যেন আমাদেরকে চরিত্রবান হওয়া তৌফিক দান করেন